সব সময় আমি একটু বাটাবাটি ভালো খাই। বাটাবাটি বলুন, ভর্তা বলুন, আমার খুব প্রিয় খাবার। আজকে আমি পালং শাক চিংড়ি মাছ বাটা করব। চলুন কিভাবে বাটা করি দেখুন আমার সাথে। দারুণ খেতে হয়, একবার হলেও খাবেন, এত ভালো খাবে ঘরের লোকেরা, আর আপনি তো হাত চেটেপুটে খাবেন যদি বাটা বা ভর্তা আপনার প্রিয় হয়। চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে নিলাম, আর এদিকে পালং শাকটা কুচিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দেবো, সাদা তেলে এটা হয় না, ভালো স্বাদ আসে না, সর্ষের তেলেই এই রান্নাটা স্বাদ আসে। যে কোনো বাটা বা ভর্তা সর্ষের তেলেই করে। এবার আমি কড়াইতে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একটু ভেজে নেব। তারপরে দেখুন আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা দিয়ে দেবো। একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করব, মাছটা যাতে একটু ভাজা হয়ে যায়। চিংড়ি মাছ তো এমনিও একটু কম ভাজতে হয়। খুব ভালো লাগে খেতে, একবার হলেও বানিয়ে খাবেন, দারুণ খেতে হয়। অন্য কিছু পাতে আপনারা নেবেনই না যদি এই পালং শাক বাটাটা থাকে। আমি ওর মধ্যেই পালং শাকটা দিয়ে দেবো। পালং শাক তো নরম, আমি আর কাটিনি, ধুয়ে ডাইরেক্ট কড়াইতে দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নাড়ব, মিশিয়ে নেবো চিংড়ি মাছ, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভালো করে একটু নেড়ে চেড়ে অল্প একটু নুনও দিলাম। তারপরে আমি একটু ঢেকে দেবো। পালং শাক থেকে তো জল বেরাই, দেখুন ঢাকনা খুলে জল তো ভালোই বেরিয়েছে। এবার আমি টমেটো দিতে ভুলে গেছিলাম, একটা টমেটো এরমভাবে হাত দিয়ে ভেঙে দিয়ে দেবো। এই জলেই চিংড়ি মাছটা পুরো সিদ্ধ হয়ে যাবে। পালং শাক তো হবেই। ভালো করে টমেটোটা দেওয়ার পর নাড়ব, অনেকটাই জল বেরিয়েছে। জল যতক্ষণ না শুক টানবে ততক্ষণ না নেড়ে যাব। ওপর দিয়ে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। কাঁচা লঙ্কা তো দিয়েছি, একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। ব্যাস, আর কোনো মশলা পড়বে না। এবার নাড়াতে হবে। দেখুন জলটা অনেকটাই টেনে গেছে। চিংড়ি মাছ তো এমনি খুব টেস্ট, এমনি বাটা করলেও দারুণ লাগে, তার মধ্যে পালং শাক খেতে দুটোরই স্বাদ আলাদা, খেতে অদ্ভুত হয়, দারুণ টেস্ট হয়।
শিলে বাটলেও তো ভালো হয়, কেননা পালং শাকটা একদমই মানে নরম হয়ে গেছে, শিলে বাটলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতে বেশি ভালো লাগে। কিন্তু আজকে আমি আর শিলে বাটবো না, আমার একটু দেরি হয়ে গেছে রান্না করতে, এই জন্য আমি আজকে মিক্সিতেই পেস্ট করে নেব। আমি যতক্ষণ পারি শিলেই সব বাটার চেষ্টা করি, কেননা শিলনোড়ায় বাটা করলে একটু টেস্ট বেশি হয়। যাক, আজকে আমি মিক্সিতে পেস্ট করব, সেটাও দারুণ লাগছিল খেতে। মিক্সিতে এবার সব নিয়ে নিলাম। এই রান্নাটায় তেলও খুব যে বেশি লাগে তা না, কিন্তু খেতে খুব সুন্দর হয়। দেখুন আমার বাটাটা হয়ে গেছে। এবার বাটিতে নামিয়ে নেব। যা সুন্দর গন্ধ বেরিয়েছে। আজকে দুপুরে আমার খাবারটা দারুণ হবে, শুধু আমি এই পালং শাক বাটা দিয়েই খাবো। ওপরে দুটো ভাজা চিংড়ি মাছ দিয়ে দিলাম। বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন, ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর আপনারা খুব ভালো ও সুস্থ থাকবেন। এখন যা বৃষ্টি হচ্ছে আর ঘরে ঘরে ডেঙ্গু হচ্ছে, খুব সাবধানে থাকবেন সবাই। আর ছুটির দিনে এই রান্নাটা করে খাবেন, খুব একটা খাটনির রান্না না। টাটা।